দর্শক, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আমার পেছনে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন বোনারপাড়া জংশন। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই জংশনে একটা ভিডিও ফুটেজ বা এখানকার ইতিহাসটুকু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে সময়ের অভাবে হয়নি, অনেকবার বোনারপাড়া আসা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যই বলতে হবে এর আগেও যখন বোনারপাড়া লাস্ট এইটার উদ্দেশ্যে আসলাম প্রচুর পরিমাণ বৃষ্টি, সারাদিন বৃষ্টিতে আটকে ছিলাম, পরে সম্ভব হয়নি। আজকেও এমন একটা মুহূর্তে চলে আসলাম, আপনারা যদি লক্ষ্য করেন ফুটেজগুলো দেখে হয়তো চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে বা যে কোনো সময় বৃষ্টি আজকেও আসতে পারে। বৃষ্টির সঙ্গে বোনারপাড়ার যেন একটা খুব গুড রিলেশন, আর আমি যেদিন আসবো সেদিনই মনে হয় শুধু বৃষ্টি হবে। তো দর্শক, আজকে এই বোনারপাড়া স্টেশন আজ থেকে প্রায় 120 বছর পূর্বে 1900 সালের দিকে এই বোনারপাড়া রেলওয়ে জংশন, অর্থাৎ তখন স্টেশন ছিল, তখন চালু করা হয়। আর পরবর্তীতে এটা জংশনে রূপান্তরিত করা হয়। এখানে জংশন বলতে অনেকে হয়তো বা বুঝতে পারবেন না জংশন কি, যেখানে অনেকগুলো রেল এসে সংযুক্ত হয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, বা রেল এসে যেখানে অনেক সময় থাকে সেটাকে রেলওয়ে জংশন বলে। হ্যাঁ, এই বোনারপাড়া জংশন থেকে আপনি ঢাকা বা এদিকে লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় অনেক অঞ্চলে যেতে পারবেন। এখান থেকে ট্রেনগুলো যাতায়াত করে। বেশ টোটালি 4টি এক্সপ্রেস এখান থেকে ঢাকা থেকে যাতায়াত করে। এছাড়া লোকাল রয়েছে যেগুলো সান্তাহার টু লালমনিরহাট বা এই বোনারপাড়া থেকে সান্তাহার যাতায়াত করে। তো চলুন দর্শক, আমরা স্টেশনটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, পাশাপাশি এর ইতিহাসটুকু আপনাদের আমি আজকে জানিয়ে দেব। তো দর্শক, আমাদের সাথেই থাকুন।
সভ্যতার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে জর্জ স্টিভেনসনের নাম। তার অক্লান্ত পরিশ্রমের ফলে 1825 সালে সর্বপ্রথম রেল যোগাযোগ স্থাপিত হয় যুক্তরাজ্যে। কারণ সে সময় যুক্তরাজ্য আসলে সত্যিকারেই রাজা ছিল, গোটা বিশ্ব শাসন করত। ইউরোপের দেশসমূহ ব্যাপক জনপ্রিয় পায় রেল যোগাযোগ। তৎকালীন ভারতীয় উপমহাদেশের বাংলাদেশ অংশে যুক্তরাজ্য চিন্তা ভাবনা করে রেল স্থাপনের জন্য। সেই সূত্র ধরে আজ থেকে 124 বছর পূর্বে 1800 সালের গোড়ার দিকে পুরাতন এই ঐতিহ্যবাহী বোনারপাড়া রেলওয়ে স্টেশন বা বর্তমানে জংশন স্থাপন করা হয়। ব্রিটিশ শাসনামলে গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্থাপিত হয় 1900 সালের শুরুতেই। তখন উত্তরবঙ্গের 16 জেলার মানুষের রাজধানীতে যাতায়াতের একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল রেলওয়ে। এছাড়া নৌকা বা ফেরিতে যাতায়াত করতে হতো, সেটা হচ্ছে যমুনা নদী বা অনেক সময়ের ব্যাপার ছিল।
আর বোনারপাড়া রেলওয়ে স্টেশন বা জংশন স্থাপন হওয়ার সুবাদে গুরুত্বপূর্ণ স্থাপনা গড়ে ওঠে এই অঞ্চলে। ঠিক 94 বছর পরে 1994 সালে ফুলছড়িতে রেলওয়ে ফেরিঘাট স্থানান্তরিত হয়ে বালাসীঘাটে নিয়ে যাওয়া হয়। আর বোনারপাড়া ভরতখালী রুটটি তখন বন্ধ হয়ে যায়। বর্তমান সময়ে যদি আপনারা লক্ষ্য করেন, এটার যে ঐতিহ্য যে অনেক বছর হলে ধরে রেখেছে, সেটার ছিটাফোঁটাও বর্তমানে উন্নয়ন হয়নি বা দেখা যায়নি। বর্তমান যারা সরকারের দায়িত্বে রয়েছেন তাদের প্রতি অনুরোধ করব, এই আমাদের ব্রিটিশ আমলের ঐতিহ্য সমূহ ধরে রাখার জন্য এই bonarpara railway station, railway junction, এই অবহেলিত গাইবান্ধা এলাকার উন্নয়নে এগিয়ে আসা দরকার।
একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ওপারের দিকে অর্থাৎ 10টা রেল লাইন এখানে রয়েছে। অনেকগুলো রেল যেখানে সংযুক্ত বা মিলিত হয় তাকেই আমরা রেলওয়ে জংশন বলে থাকি।
গতদিনে আপনারা সান্তাহার রেলওয়ে জংশন দেখেছেন, আজকে দেখছেন বোনারপাড়া রেলওয়ে জংশন। যদিও অনেকের রিকোয়েস্ট এখানে এসেছি। আপনারা যে দৃশ্যটি দেখছেন সেটি হচ্ছে রেল লাইন মানুষের দ্বারা নামানো। কত দুঃসাধ্য বা কঠিন ব্যাপার হতে পারে। যেখানে লোহার চাকায় ট্রেন চলে, সেই চাকাগুলোই অর্থাৎ রেল যেখানে যেদিক দিয়ে চলবে, রেল লাইন অর্থাৎ সেইটাই নামানো হচ্ছে। তো আজকে বোনারপাড়া থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।